সাতক্ষীরায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে দোয়া ও শহীদ পরিবারে নগদ অর্থ প্রদান করা হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকাল 10টায় বাংলাদেশ জামায়াত ইসলামী সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরার 4 জন শহীদ পরিবারকে নগদ 1 লক্ষ টাকা করে অর্থ প্রদান করেন বাংলাদেশ জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। সাতক্ষীরা জেলা জামায়াতের আমির মুফতি রবিউল বাশারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালেক, খুলনা মহানগরের সাবেক আমির আবুল কালাম আজাদ, জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা খলিলুর রহমান, খুলনা অঞ্চলের সদস্য মাস্টার শফিকুল আলম, খুলনা জেলা আমির ইমরান হোসাইন, জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি শেখ নুরুল হুদা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক নাজমুল হাসান রনি সহ অনেকে।